আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখা পুরা তোমাদের ভাই আছে কী কী সবজি নিয়ে আসলো, শালগম, তারপর ঢেঁড়স, সিমের বিচি এগুলো নিয়ে আসলো। আর এদিকে তো মনে করে কাপড়গুলো ভিজানো হয়েছে, এগুলো দিতে হবে। এই যে দেখো সিমের বিচিগুলো বেছে নেওয়া হইতেছে। আর এই যে ঢেঁড়স আজকে আজকে রান্না করব। কালকে যে তোমার ভাইয়া লাউ শাক এনেছিল, লাউ শাকের ভর্তা করবো হাতে ডলে, আর সিমের বিচি রান্না করব, মাছ ভাজবো। আর কালকের তরকারি রয়ে গেছে, এগুলো দিয়ে আজকে চলে যাবে। এই কারণে ঢেঁড়স আর শালগম রেখে দিব, আল্লাহ বাঁচালে কালকে রান্না করব। এই যে দেখো মাছগুলো ভাজবো, লাউ শাকের ভর্তা বানাবো। এই যে ভর্তার জন্য মরিচগুলো ভেজে নিলাম, ভর্তা বানাবো এখন। আর এই যে মাছ ভাজা হইতেছে আস্তে আস্তে। সিমের বিচি আপুরা কে কে খেতে ভালোবাসে কমেন্টস করে বলবা। এই যে সব কিছু গুছাই দিয়ে হেপিন হ্যান্ড ছেলে যে পর্দাগুলা খুলে দিয়ে গেল। এখন এই যে হেপিন হ্যান্ড পর্দার হুকগুলা এই যে এগুলা খোলা হইতেছে, কারণ এগুলা সুতা খাসলে তো ভেঙে যাবে। তারপরে এই জন্য আমাকে খুলে তারপরে যে পরিষ্কার ধুইব, এখন খুলে ধুইব আগামীকাল আল্লাহ বাঁচালে। এই যে সব কিছু গুছায় দিয়ে ঘরটা মুছে নিতেছে। আর সোফাগুলা সুন্দর করে ধুয়ে নিলাম, সোফার কাভারগুলো ধুয়ে দিছি, ফোমগুলা শুকাই দিছি রোদে। এই যে আমাদের রান্না আজকে সিমের বিচি, তারপরে মাছ ভাজা, লাউ শাক ভর্তা, আর কালকে যে তরকারি রয়ে গেছে এগুলা। এখন এই যে কাপড়গুলা কাচবো। তাহলে আপুর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।